লাইভে জয়েন হয়ে যাও। আমি প্রথমে একটা লাইভ বানিয়েছিলাম, আমি বুঝতে পারছি না হয়তো বা কোনো একটা কারণবশত আমার লাইভটা ডিলিট হয়ে গেছে। তো আমি আবারও একটা লাইভ করছি, তোমরা এখনও পর্যন্ত কে কে জয়েন করোনি সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো তোমাদেরকে একটা বেশ কিছু তোমাদের একটা আপডেট দেওয়ার আছে, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। এটা তো সম্পূর্ণ একটা ভিডিওর মধ্যে বলা যায় না, তার জন্য আমি প্রথমবার এও আমার লাইফ মানে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি প্রথমবার ফার্স্ট টাইম আমার লাইফে আমি লাইভ ভিডিও করছি। সো তোমরা এখনও পর্যন্ত কারা কারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাহলে আমি আস্তে আস্তে তোমাদেরকে সবগুলো বিষয় বলে দিচ্ছি। এবং দেখো এখানে আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যানের জন্য যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল এটা লাস্ট ডেট আঠারো তারিখ আট দু হাজার চব্বিশ। হ্যাঁ, এটার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আমি বানিয়েছিলাম, তোমরা গিয়ে দেখে আসতে পারবে। রেলওয়ে আর আরবি এটার জন্য যে লাস্ট ডেটটা আছে এটা আছে সাত আট দু হাজার চব্বিশ। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হলে আমি তোমার সবাইকে আমি জানিয়ে দেব। এবং তোমরা কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই জানাবে। আমার ফোনেরও চার্জ বেশি নেই, এখন লাইভটা বেশিক্ষণ আমি রাখতে পারবো না, তোমরা একটু জানাবে। এবং দেখো আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যানের যে বিষয়টা এটা আমি শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু বাকিগুলো যে বিষয়টি আমি ম্যাক্সিমাম বিষয়গুলো শেয়ার করিনি তোমাদের সাথে। তোমরা একটু বলবে যে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও। আমার চ্যানেলটা তো রিসেন্টলি জাস্ট চালু হয়েছে, আর এক মাসও হয়নি, জাস্ট থ্রি উইক হয়েছে আমার চ্যানেলটা চালু হয়েছে। তো তার জন্য আমি তোমাদেরকে যেই রিসেন্টলি আপডেট আমি রিসেন্টলি আপডেট দেওয়ার চেষ্টা করি, পুরনো আপডেটগুলি আমি চাই না আমার চ্যানেলের মধ্যে থাকুক। আমি তোমাদেরকে পুরনো কোনো আপডেট দেই না, আমি রিসেন্টলি আপডেট দেওয়ার চেষ্টা করি, তার জন্য আমি এই ভিডিওগুলো বানাইনি, কারণ আমার চ্যানেলটাও রিসেন্টলি চালু করা তো তার জন্য। এবং আজকে আজকে কিন্তু এসএসসি যে M T S multitasking staff and havildar, এটার জন্য লাস্ট ডেট কিন্তু আজকে আপ টু তোমরা ইলেভেন পিএম পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি প্লিজ তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলো। এবং তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা দেখতে পারবে। আর দেখো আমার লাইভটা একটু আগে আমি একটা লাইভ করেছিলাম, এটা কী বশত আমি বুঝতে পারছি না, ডিলিট হয়ে গেছে। আমার ভালো লাগছে না, প্রথমবার আমি আমার চ্যানেলের মধ্যে একটা লাইভ করেছি, সেটা কি কারণবশত জানি ডিলিট হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আইটিবিপির যে কনস্টেবল ট্রেডসম্যানের, এই ট্রেডসম্যানের তোমরা লাস্ট ডেট আছে আঠারো আট দু হাজার চব্বিশ। এবং রেলওয়ে আর আরবি ক্যামেরাটা সরি ক্যামেরাটা একটু সমস্যা করছে। Railway R R B A L P change zone preference, এটার লাস্ট ডেট আছে সাত আট দু হাজার চব্বিশ। তারপর S S C stenographer online form fill আপের লাস্ট ডেট আছে সতেরো আট দু হাজার চব্বিশ। আইটিবিপি সাফাই কর্মচারী এবং আদার যে পোস্টগুলো আছে এটার লাস্ট ডেট আছে twenty six eight two thousand twenty four. দেখো সবগুলোর যে তোমাদের ওয়েবসাইটের যেই পিডিএফটা সবগুলো তোমরা যদি চাও, তোমরা নাম বলবে যে কোনটার পিডিএফ তোমরা চাও, আমি পিডিএফগুলো তোমাদের সাথে শেয়ার করে দেব। কমিউনিটি পোস্টে তোমরা পিডিএফগুলো লিঙ্ক পেয়ে যাবে, হ্যাঁ আমি শেয়ার করে দেবো, তোমরা একটু বলবে। আর একটু বলো লাইভটা কি ভালো আসছে কি, আমি বুঝতে পারছি না, কারণ দেখো লাইফে আমারও ফার্স্ট টাইম এই লাইভ করা, তো তোমরা বলবে লাইভটা ভালো আসছে কি না, এবং তোমরা কে কোন জায়গা থেকে আছো অবশ্যই জানাবে। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট কমেন্ট করে জানাও। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, ক্যামেরাটা ভালোভাবে জুম হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কি জন্য, তবুও যদি একটু ভালোভাবে দেখতে পারছো কিনা আমি বলতে পারছি না। তোমরা একটু দেখো যে সবগুলো লাস্ট ডেট কিন্তু চলে এসেছে এবং এসএসসি যে এমটিএস এটা লাস্ট ডেট কিন্তু আজকেই আপ টু ইলেভেন পিএম পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এরপরে কিন্তু পারবে না। তো তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলো যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি। এখানে অমিত বলে একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে বেলুনিয়া থেকে। হ্যালো, তুমি বেলুনিয়া থেকে আর আমি আগরতলা থেকে, তো লাভ ফ্রম আগরতলা। সো তুমি দেখতে থাকো, এখানে তুমি ক্যামেরার কোয়ালিটি ভালো আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এখানে তুমি দেখতে থাকো যে দেখো এখানে লাস্ট ডেট, সবগুলো লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছ, সবগুলো কি কি আছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি তোমরা তারা সবাই অ্যাপ্লাই করে ফেলো তাড়াতাড়ি, যাতে তোমাদেরও যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে যাতে কোনো সমস্যা না হয়। এটা আমি একটা ভিডিওর মাধ্যমে ভাব ভেবেছিলাম যে একবার বলবো, কিন্তু ভাবছি যে ভিডিওর মাধ্যমে বললে তোমরা সবাই এটা বুঝতে পারবে না, তার জন্য আমি লাইভে চলে আসলাম। এবং কালকের থেকে আমার লাইফটা শুরু হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে লাইফে ফার্স্ট টাইম যখন একবার লাইভটা করে দেখি। তো একটু নার্ভাস আছি, তোমরা একটু সাপোর্ট করবে যাতে আমি অল টাইম তোমাদেরকে লেটেস্ট আপডেট দিতে পারি। এবং আজকে বেশ কিছু জবের নোটিফিকেশান নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমি তাড়াতাড়ি পোস্ট করে দেবো, লাইভটা শেষ হওয়ার পরেই আমি পোস্ট করে দেবো। তোমরা যারা যারা রিসেন্টলি চাকরির খবর নিয়ে এক্সাইটেড থাকো, তোমাদের জন্য ভিডিওটা আমি মেক করে রেখেছি। তো চলো, তোমরা যারা যারা এখনো পর্যন্ত এইগুলো ট্রেডসের তোমরা পোস্টের সরি এইগুলো পোস্টে তোমরা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি, সবগুলো পোস্টে তোমরা যারা যারা পিডিএফ চাও আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি পিডিএফটা দিয়ে দেব। তো এখানে লাস্ট ডেট দেখতে পারবে কি কি আছে। এতটুকু ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য তোমাদেরকে বলা হয়েছে।
আর সপ্তাহে কয়বার লাইভ? দেখো, আমি রিসেন্টলি যে কোনো জবের আপডেট বা যে কোনো কিছুর আপডেট যখন পাই, আমি তোমাদেরকে সপ্তাহে নয়, আমার যদি মনে হয় যে আমি আজকে লাইভ করে তোমাদেরকে জানিয়ে দেব, তো আমি তোমাদেরকে জানিয়ে দেব। এটাই, এটা নয় যে সপ্তাহে কতবার লাইভ করব বা দিনে কয়বার। এটাও হতে পারে আমি রোজও লাইভ করতে পারি, আবার এটাও হতে পারে আমি টু উইক ওয়ান উইক পরে লাইভ করতে পারি। সো এটা সম্পূর্ণটা যখন একটা মনে করো এরকম যে সবগুলো ডিটেলস এসেছে, আমি তোমাদেরকে বলেছি যে লাস্ট ডেটটা কবে, এই লাস্ট ডেট অনুযায়ী আমি ভিডিওটা বানিয়েছি। তো এরকম যেগুলো মানে জব রিলেটেড আপডেট থাকবে আমি সেই নিয়ে লাইভ বানাবো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি বুঝতে পারছি না কিন্তু আমার ফোনের মধ্যে একটু ব্লার হচ্ছে, তবুও তোমাদের কাছে যদি শো করে ভালোভাবে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমরা কোনটার ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই জানাবে। এখানে এটার আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে এবং এসএসসির এমটিএস এর ভিডিও আমার চ্যানেলে আছে। বাকিগুলো কোনটার ভিডিও তোমরা দেখতে চাও বা পিডিএফ তোমরা পেতে চাও তোমরা অবশ্যই জানাবে। চলো আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। এখানে নিশান বলে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছে বেলুনিয়া থেকে। আর বেলুনিয়া থেকে দুজন আছে, একজন অমিত, একজন নিশান। ওকে, ভালো লাগছে তোমাদেরকে দেখে। এবং ত্রিপুরা থেকে তোমরা যখন সবাই কমেন্ট করো আমার খুব ভালো লাগে। এবং ত্রিপুরার জন্যই এই ভিডিওটা বানানো, ত্রিপুরার যে স্টুডেন্টগুলো আছে এ সবার জন্যই এই ভিডিওগুলো বানানো, যাতে তোমরাও একটা হেল্প পাও। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে নিচ্ছি। তোমরা যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি, আবারও বলছি অ্যাপ্লাই করে ফেলো। তো চলো আজকের লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এবং আমি তোমাদের জন্য রিসেন্টলি একটা জবের নোটিফিকেশনের ভিডিও নিয়ে আসছি, লাইভ শেষ করার পরে আমি পোস্ট করে দিচ্ছি। চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা লাইভে। টাটা।